এগুলা কি আপনারা বলেন তো একটু। আচ্ছা, আমি তো এগুলো বলবো, তারপর আমি বলার আগে আপনারা যারা যারা চিনতে পারছেন তারা কমেন্ট করে জানাবেন। আমি বলার আগে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে বা আপনারা মনে রাখবেন যে এই জিনিসটা কি, তারপর মিলিয়ে দেখবেন আমার সাথে এগুলো সঠিক হয় কিনা। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে শসা, এই যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক রকমের শসা ব্যবহার করে থাকি, যেমন আমরা সালাডের সময় ব্যবহার করে থাকি শসা। অনেকে আবার শুধু শসা এমনভাবে খাইতে পছন্দ করেন, অনেকে আবার খেতের শসা খেতে পছন্দ করেন, অনেকে আবার তরকারির সাথে শসা ব্যবহার করেন। তবে শসা যে আরও একটা পদ্ধতিতে সংরক্ষণ করে মানুষ ব্যবহার করে, সেটা হয়তো আমি এখানে না আসার, বিদেশে না আসার আগ পর্যন্ত আমি জানতাম না। আপনারা দেখেন যে আরব দেশগুলোতে প্রায় সব জায়গায় দেখা যায়, বাংলাদেশে আছে কিনা নাই আমি সেটা জানি না, আমি সেটা আগেও কখনো দেখিনি। এই যে এই জার, এই জারের ভিতরে এগুলো শসা, আপনারা দেখেন এগুলো, এগুলোর ভিতরে শসা হচ্ছে। এই জারটি হচ্ছে এই, এটার বিভিন্ন কোম্পানি আছে, সাইজে ছোটো বড় সবগুলো আছে। এটার ভিতরে হচ্ছে শসা, এগুলা সংরক্ষণ করে রাখা, এগুলো প্রায় তিন বছর চার বছরের মতন মেয়াদ আছে, এগুলো রাখা যায়। তো আপনারা এর আগে কখনো দেখেছেন কি না আমি জানি না, আমি বাংলাদেশে আছে কি না জানি না, আমি আগে কখনো দেখিনি। কিন্তু আরব কান্ট্রিতে আসার পর আমি সবসময় এগুলা দেখতে পারি। এগুলা হচ্ছে আপনাদের শসা পরিষ্কার করে তারপর ভিনেগার আছে, ভিনেগারের সাথে তারপর পানি ভিনেগার মিশিয়ে মনে করেন একটা প্রক্রিয়াজাতকরণ করে এখানে রেখে দেওয়া হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে শসা, এই যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখানে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে এটার নিচে কিন্তু রসুন, তারপর এগুলো হচ্ছে ধনিয়ার মতোই আছে, ধনিয়ার পাতা, তারপর এখানে আরও কিছু সবজির পাতা ব্যবহার করেছে তারা এটা টেস্টের জন্য বা গ্রানের জন্য। এটা অবশ্যই কেউ ব্যবহার করে, কেউ ব্যবহার করে না, মানে এটাতে ব্যবহার করা আছে, তবে অনেক জার আছে, অনেক জারের মধ্যে ব্যবহার করে না এগুলো। তো এর মধ্যে অনেকগুলো আছে প্রোডাক্ট। আমি আরেকটা জিনিস দেখাইতেছি, এই যে এগুলা, এগুলা কি আপনারা বলেন তো, স্পষ্টভাবে আমি দেখাইতেছি। এই যে এগুলা কি আপনারা বলেন? এগুলা হচ্ছে মরিচ, এগুলা কাঁচামরিচ আছে না, কাঁচামরিচ এগুলা সংরক্ষণ করে রাখা হয়েছে। এগুলা সম্ভবত সিদ্ধ করে, সিদ্ধ করার পর ভিনেগারের পানি আছে, পানি আছে, তারপর ভালো রাখার জন্য যা যা দেওয়ার দরকার সেগুলা এখানে দেওয়া হয়েছে।
আসলে এগুলা মনে করেন দেশে থাকলে অনেক কিছু দেখা যায় না, অনেক কিছু পাওয়া যায় না। তো আমি আরও কিছু জিনিস দেখাবো আপনাদের, যে এখন এই জিনিসটা আছে, আপনারা দেখুন তো এই জিনিসটা কি আপনারা বলেন তো। আপনারা বাংলাদেশ থেকে যারা থাকেন তারা কখনো দেখেছেন কিনা এটা? এটা আপনারা এই যে দেখেন এখানে দেখাইতেছে পাতা, কিন্তু এগুলা কিসের পাতা? এগুলা হচ্ছে আঙ্গুরের যে পাতাগুলো আছে, আঙ্গুরের পাতাগুলো এখানে সংরক্ষণ করে রাখা। এগুলো হয়তো বা সিদ্ধ করে তারপর এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। তারপর আমি আরেকটা জার দেখাইতেছি, এইগুলো হচ্ছে, এটা আপনারা চিনবেন অবশ্যই, আপনারা বলেন তো। এই কাভারটা হচ্ছে কোম্পানির নামটা আমি দেখাইতেছি না, এই যে। আচ্ছা, এটার ভেতরে কি আছে আমি বলি। এটা মূলত একটি মিক্স সবজির মিক্স সবজির একটা জার। মিক্স সবজির ভিতরে আছে, এগুলোর মধ্যে আপনারা দেখেন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এটা তো আপনারা চিনেন অবশ্যই। এটা হচ্ছে আপনাদের ফুলকপি। তারপর এটা হচ্ছে, এটা ওই যে আগের জারে দেখাইলাম কি শসা, এটা হচ্ছে শসার একটা অংশ। তারপর এখানে শিমেরও এক কিছু অংশ দেখা যাচ্ছে। তারপর আছে গাজর, ওই যে লাল দেখা যাচ্ছে গাজর। তারপর ক্যাপসিকন আছে, ক্যাপসিকনের ইয়ে দেখা যাচ্ছে। তারপর ওই কালো কালোওয়ালা ওই যে দেখতেছেন, এটা হচ্ছে বেগুন। সবশেষ এখানে উল্লেখ করা আছে কী কী সবজি দেওয়া আছে। এখানে যা দেখতেছেন এখানে বেগুন দেওয়া আছে, তারপর পাতাকপি দেওয়া আছে, শসা দেওয়া আছে, গাজর দেওয়া আছে, ক্যাপসিকাম দেওয়া আছে। আপনারা দেখেন এই যে এটা কি দিয়ে সংরক্ষণ করা হয়েছে, কি দিয়ে ইয়ে করা হয়েছে, বিস্তারিত বিবরণ এখানে আছে। আজকের ভিডিওতে আমি আপনাদের শুধুমাত্র সংরক্ষণ করে রাখা মানে ফ্রেশ সবজি বা সবজি টাইপের এগুলা সংরক্ষণ করে রাখা, এগুলো আমি আপনাদের দেখাবো। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কি সংরক্ষণ করে রাখার মধ্যে যেগুলো মানে সংরক্ষণ করে রাখা হয়েছে জারের মধ্যে, সেই জিনিসগুলো আমি দেখাবো। এই যে আপনারা দেখতেছেন, এটা স্পষ্টভাবে দেখেন, এটা হচ্ছে একটা জারের মধ্যে। এগুলা কি আপনারা বলেন তো একটু। আচ্ছা, আমি তো এগুলো বলবো, তারপর আমি বলার আগে আপনারা যারা যারা চিনতে পারছেন তারা কমেন্ট করে জানাবেন। আমি বলার আগে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে বা আপনারা মনে রাখবেন যে এই জিনিসটা কি, তারপর মিলিয়ে দেখবেন আমার সাথে এগুলো সঠিক হয় কিনা। এটা হচ্ছে অলিভ, এটা হচ্ছে অলিভ, এই যে দেখেন অলিভ গ্রিন, এগুলা গ্রিন অলিভ, এগুলা সংরক্ষণ করে পানির মধ্যে রাখা হয়েছে। এই গ্রিন অলিভের মধ্যে আরেকটা আছে, সেটা সম্পূর্ণ বিচি সহ। এটা হচ্ছে স্লাইস করা, এটা হচ্ছে কাটিং করে রাখা। এগুলো সম্ভবত পিৎজাতে ব্যবহার করা হয়। তারপর অনেকে আবার খালি এভাবে খায় অনেক। এগুলো জানেন আপনারা, এগুলো শরীরের জন্য অনেক ভালো, উপকারী একটা জিনিস। পিৎজার সাথেও ব্যবহার করা হয়। তারপরে এটা হচ্ছে, এটা অলিভ, এটা অলিভ ব্ল্যাক, এটা কাটিং করে রাখা হচ্ছে। এটা যেহেতু ব্ল্যাক, পানিটাও একটু ব্ল্যাক, এজন্য সম্পূর্ণ আসতেছে না। এটা দেখেন আপনারা, স্পষ্টভাবে আমি দেখাইতেছি। যেহেতু এটা আসতেছে না ব্ল্যাক, এজন্য দুঃখ প্রকাশ করছি। তবে দেখেন আপনারা, এটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে ছোটো একটা জার, এগুলো ছিল বড় জার, এগুলো ছোটো সার জার। এগুলাই হচ্ছে অলিভ, এগুলো গ্রিন অলিভ। এই যে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নমুনার আছে। তো আমার ইউটিউব চ্যানেলটি নতুন, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ সবাই ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।